জুলাই অভ্যুত্থানে নারীরা খুবই অগ্রণী ভূমিকা পালন করেছে। আমরা সামাজিক আন্দোলন গবেষণার বিভিন্ন সাহিত্য থেকে জানি যে নারীদেরকে অনেক সময়ই কৌশলগতভাবে ব্যবহার করা হয়, যেহেতু ধারণা করা হয় যে নারীরা সামনে থাকলে পুলিশি আক্রমণ হওয়ার সম্ভাবনা কম, কিংবা যদি আক্রমণ হয়ও সেক্ষেত্রে নারীদের উপর হামলা হয়েছে এটাকে একটা সিম্প্যাথি তৈরি করার টুল হিসেবে ব্যবহার করা যায়। এ কারণে অনেক দেশে অনেক সমাজেই আমরা দেখেছি যে কোনো একটা আন্দোলনে নারীদেরকে মানে কৌশলগত কারণে সামনে রাখা হচ্ছে। জুলাই অভ্যুত্থানের ক্ষেত্রে আমরা দেখেছি যে নারীরা শুরুতে এই কৌশলগতভাবেই সামনে ছিলেন বলে মনে করার যথেষ্ট কারণ আছে। তবে ঘটনা যত বেশি এসক্যালেট করেছে, উত্তেজনা পারদ যত চড়েছে, তত আমরা ধীরে ধীরে কিন্তু নারী শিক্ষার্থীদের, শিক্ষকদের মধ্যে যারা নারী ছিলেন, যারা আন্দোলনের সাথে ছিল, কিংবা ধরেন জনতার মধ্যে থেকে যে নারীরা, হতে পারে শ্রমজীবী নারী থেকে শুরু করে উচ্চবিত্ত, মধ্যবিত্ত নারী, অভিভাবকদের মধ্যেও নারীদেরকে আমরা তাদের নিজস্ব কর্তা সত্তা নিয়ে আবির্ভূত হতে দেখেছি। বিশেষ করে জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে অগাস্টের ৫ তারিখ পর্যন্ত, শেখ হাসিনা পালিয়ে যাওয়া পর্যন্ত আমরা দেখেছি যে নারীরা বিপুল সংখ্যায় কর্তাসত্তা নিয়ে, নেতৃত্ব নিয়ে সামনের দিকে এগিয়ে গেছে। এবং এক্ষেত্রে গুরুতর আলোচ্য হওয়া উচিত যে Bangladesh এর মতো একটা দেশ, যেটা খুবই পিতৃতান্ত্রিক একটি দেশ এবং সমাজ, এখানে নারীরা সাধারণত ঘরের ভেতর থেকে বের হওয়ার ক্ষেত্রে অনেক ধরনের বাধা নিষেধ পার করে তাদেরকে আসতে হয়। সেখানেও ধরেন এরকম একটা ভিডিও ভাইরাল হয়েছিল যে একেবারে আপাদমস্তক বোরখা পরা দুইজন নারী এক স্কুটি চালিয়ে পানি দিয়ে বেড়াচ্ছেন আন্দোলনরত ছাত্রছাত্রীদের জন্য। মানে এটা আমাদের সচরাচর সামনে ঘটা ঘটনার থেকে অনেক আলাদা। আমাদের মতো শিক্ষকরা আন্দোলনের সামনে থাকে, এটা তো ধরেন সচরাচর ঘটেই থাকে, ওটা অত বেশি নতুন কিছু না। কিন্তু এই নারীরা যারা গৃহিণী কিংবা অনেক বেশি পর্দার অন্তরালে থাকা বা ঘরের ভেতরে থাকা নারী, তারাও কিন্তু খুবই নিজস্ব এজেন্সি নিয়েও তারা বাইরে বেরিয়ে এসেছিলেন। এর কারণ হিসেবে আমরা অবশ্যই গত সরকারের দমন পীড়ন, নির্যাতন, মানুষ হত্যা, এগুলোকেই আমরা দায়ী করতে পারি। কিন্তু নারীর এই যে সামনে চলে আসা, কর্তাসত্তা নিয়ে বেরিয়ে আসা, নেতৃত্বের জায়গায় চলে আসা, বা ধরেন যেই পরিমাণ রেজিলিয়েন্স নিয়ে তারা তাদের ভাইদেরকে ছাড়িয়ে এনেছে কিংবা শিক্ষার্থীদেরকে ছাড়িয়ে এনেছে, তখন তো তারা বিন্দুমাত্র বিচার করে নাই যে যাকে ছাড়িয়ে আনছি সে কে, আসলে আমার ভাই না ভাই না, আসলে আমি তাকে চিনি কিনা, তার রাজনীতি আমার রাজনীতি এক কিনা, তার মতাদর্শ আমার মতাদর্শ এক কিনা, এগুলো ভাবা হয় নাই। শিক্ষকরাও ভাবেন নাই, অভিভাবকরাও ভাবেন নাই, শিক্ষার্থীরাও ভাবে নাই। এই সময়টা আমি মনে করি যে আপনারা যদি জুলাই অভ্যুত্থানের শেষ 3 সপ্তাহের দিকে তাকান, তাহলে খুবই পরিষ্কার দেখা যায়, এমনকি সামাজিক যোগাযোগ মাধ্যম মাঝখানে 4-5 দিন বন্ধ থাকলেও এই শেষ 3 সপ্তাহে আমরা দেখেছি যে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পুরো আন্দোলনের একটা চেতনা তৈরি হয়েছিল এবং যে চেতনাটা খুবই প্রগতিশীল একটা উন্মুক্ত Bangladesh এর চেতনা, যেই চেতনাটা যে কোনো বৈশ্বিক যে কোনো দেশের সাথে তার যে আদর্শিক জায়গায় খুবই সমতাপূর্ণ এবং এরকম জায়গা যেখানে মানুষের মানুষের ভেদাভেদকে মানে খুবই অগুরুত্বপূর্ণ করে তোলা হয়েছিল। যে কারণে আমার ধারণা আরও বেশি সংখ্যক মানুষ এটাতে আরও যুক্ত হয়েছেন। এক তো আমি যেটা বললাম যে শেখ হাসিনার দমন পীড়ন, হত্যাকাণ্ড, এগুলো তো খুবই জরুরি এক ফ্যাক্টর ছিল, কিন্তু এছাড়াও এটাও জরুরি ছিল যে নারী পুরুষ, জাতিসত্তা, ধর্ম, বর্ণ সবকিছু নির্বিশেষে মানুষ যে রাস্তায় নেমে এসেছিল, সমতল পাহাড় সব মানুষ রাস্তায় নেমে এসেছিল, কারণ তাদের কাছে মনে হয়েছিল যে যেই Bangladesh এর লক্ষ্যের দিকে এই ইয়াং মানে নতুন প্রজন্ম বা জুলাই প্রজন্ম এগিয়ে যাচ্ছে, সেই Bangladesh টা সবার হবে। অভিযোগ উঠেছে ব্যাপারটা তা না, ঘটনাটি ঘটেছে। এখন এর অনেকগুলো, ধরেন আমি যদি এর একটা নারীবাদী বিশ্লেষণ করি তাহলে দুটো জিনিস আমার চোখে পড়ে। একটা হচ্ছে Bangladesh এর নারীরা যারা শ্রমবাজারে অন্তর্ভুক্ত হয়েছেন বা যুক্ত হয়েছেন, একটা খুব প্রবল পিতৃতান্ত্রিক সামাজিক অবস্থার কারণে তারা আসলে দুটো চাকরি করেন। তার মানে একটা তো হচ্ছে ঘরের বাইরের চাকরি, ক্যারিয়ার, ভবিষ্যৎ, টাকা পয়সা ইত্যাদি ইত্যাদি, সেখানে প্রমোশন, আর 10টা চাকুরের যা সমস্যা, যে ধরনের জার্নি, একই রকম যাত্রা। কিন্তু আর 10টা পুরুষ চাকুরের যে দ্বিতীয় জীবনটা নাই, সেটা কিন্তু নারী চাকুরদের আছে। সে দ্বিতীয় জীবনটা হচ্ছে তার সন্তান লালন পালন এবং গৃহস্থালী কাজ। এখন ধরেন সন্তান জন্ম দেওয়া, লালন পালন, এই যে কেয়ারিং রেসপন্সিবিলিটি এবং ডোমেস্টিক চোর্স বা গৃহস্থালী কাজ, এই বিশাল বড় একটা চাকরির জন্য নারীর কোনো সাহায্যকারী নাই। এক্ষেত্রে তার পুরুষ সহকর্মী বা তার পুরুষ সঙ্গী, যে তার স্বামী বা যেভাবে যে যাই হোক না কেন, তারা কিন্তু এই কাজটিতে তাকে কখনো সাহায্য করে না। সুতরাং একজন নারীর অলরেডি দুইটা জীবন আছে, তার সাথে যদি সে ধরেন অ্যাক্টিভিজমের জীবনকেও বা রাজনীতির জীবনকেও নিতে চায় যে তৃতীয় কাজ হিসেবে, খুব একটা মানে মানে এটাতে মানুষ আগ্রহী হবে সেরকম না। কখন আগ্রহী হবে? যখন সে বুঝবে যে এখানে গেলে তার কোথাও না কোথাও এক ধরনের মর্যাদা বৃদ্ধি হতে পারে, কিংবা তার অর্থপ্রাপ্তির যোগ হতে পারে, বা তার ক্ষমতা বাড়তে পারে। এখন ধরেন পোস্ট 5th of August আমরা যেই ধরনের রাজনীতি দেখছি, সেই রাজনীতিটার এখনো ঠিক ওই ক্ষমতার জন্যই চলছে, কিন্তু এই রাজনীতিটার মধ্যে একটা বড় অংশ হচ্ছে যে আপনার একটা মর্যাদার রাজনীতি, যে আমি যে মর্যাদা পাইনি, নাগরিক হিসেবে যে মর্যাদা আমাকে দেওয়া হয়নি, গত 15 বছর এটাকে ধামাচাপা দিয়ে রাখা হয়েছে, সেই মর্যাদাটা সবাই চাইছে। এখন নারী যদি রাজনীতিতে যায় বা যে জনপরিসরে আমরা অপারেট করছিলাম এর আগে, হতে পারে রাস্তায়, হতে পারে ফেসবুকে, হতে পারে রাজনীতির মঞ্চে কিংবা আলোচনা সভায়, বিভিন্ন বিচিত্র জায়গায় একটা বিস্ফোরণ ঘটেছিল 5ই আগস্টের পরে, বিভিন্ন জনপরিসর তৈরি হয়েছিল, যেটা কেউ কেউ জুলাই গণপরিসর বলে নামই দিয়েছেন। এবং জুলাইয়ের পরে মানুষের আকাঙ্ক্ষা বলার জন্য মানুষ পাগল হয়ে গিয়েছিল এবং সবখানে প্রচুর মানুষ, তারা সবাই কথা বলছে, সেখানেও আমরা নারীর স্বরকে কিন্তু কম দেখেছি। এখন ধরেন এই যে দুইটা জায়গা পার করে তারপর সেই তৃতীয় জায়গায় আসবে, এখানে আসার পরে আপনি যদি সে যদি মনে করতে না পারে যে তার মর্যাদা বাড়বে, তাহলে সে কেন আসবে? তার না আসাটাই স্বাভাবিক। দ্বিতীয় আরেকটা ঘটনা হচ্ছে যে তার এই তৃতীয় কাজটি সে আসলে এই বার্ডেনটা সে কেন নেবে? তৃতীয় যে পয়েন্টটি আমি এখানে মেক করতে চাই সেটা হচ্ছে যে কাজ ছাড়াও আমি যদি মঞ্চের উপরে স্থান করে নিতে চাই, তাহলে আমি দেখব যে মঞ্চে আমার জন্য জায়গা আছে কিনা। অলরেডি রাজনীতিতে তো মানুষ নামে, তো রাজনীতিতে যখন কোনো নারী আসেন তিনি আরও নেমে যান, মানে জনতার মানুষে, জনতা তাকে দেখে, তাকে স্টিগমাটাইজ করে, তাকে লেবল করে অ্যাজ খারাপ মহিলা, অ্যাজ বাচাল মহিলা, মুখরা নারী, যে কথা বলে। কারণ নারীকে তো হতে হবে, এখানে তো একটা ধরনের জেন্ডার কনস্ট্রাকশনও আছে যে নারীকে একটা বিশেষ রকমের হতে হবে, তাকে গৃহস্থালী কাজ করতে হবে, তাকে বাইরেও কাজ করতে হবে, কিন্তু তাকে মূলত একটা ভালো সন্তান উৎপাদন করতে হবে এবং তাকে অনেক গুরুত্বপূর্ণভাবে বড় করে তুলতে হবে। ফাঁকে দিয়ে একটু শিক্ষকতা ইত্যাদি করে টোরে সে যদি একটু নিজের খরচ চালিয়ে নেয় তো ভালো, কিন্তু তাকে সব করতে হবে। এর সাথে সাথে সে যদি বাইরে গিয়ে বেশি কথা বলতে থাকে তখন তো একটা বিপদ। ওই যে আমি এজেন্সির কথা বলেছি, কর্তা সত্তার কথা বলেছি, যে কর্তা সত্তা নিয়ে জুলাইয়ের শেষ সপ্তাহ থেকে শুরু করে আন্দোলনের শেষ সপ্তাহ, মানে দুটো সপ্তাহ আমি বলতে চাই যে নারীরা প্রবলভাবে নেতৃত্বের ভূমিকায় অবতীর্ণ হয়েছিল। তার মানে হচ্ছে একবার যখন কেউ নেতৃত্ব পেয়ে যায়, একবার যখন কেউ মর্যাদা পেয়ে যায়, একবার যখন কেউ বুঝে যায় যে এইভাবে দাবি আদায় করতে হয়, তাকে ফেরত ঘরে আপনি পাঠাতে পারবেন না। এটা অর্থনৈতিকভাবেও সম্ভব না, রাজনৈতিকভাবেও সম্ভব না। কারণ একবার যখন কেউ স্বাধীনতা কীরকম সেটা বুঝে ফেলে, তার কর্তা সত্তা যখন তৈরি হয়ে যায়, তখন তাকে আপনি চাইলেও ঘরের মধ্যে আটকে রাখতে পারবেন না। তাহলে তাকে আটকে রাখার উপায় কি?
তাকে আটকে রাখার উপায় হচ্ছে তাকে স্লাট শেমিং করা, তাকে একটা ডিহিউম্যানাইজেশনের প্রসেসের মধ্যে নিয়ে যাওয়া। এবং ৫ই আগস্টের পর থেকে আমি বলবো প্রথম শহীদরা হচ্ছেন নারী অ্যাক্টিভিস্টরা, এবং যেই নারী শিক্ষার্থীরা একদম সামনে ছিল, যাদেরকে বাঘিনী টাঘিনী বলে রিল বানানো হয়েছে, সেই সব নারী অ্যাক্টিভিস্টরাই কিন্তু প্রথম এই সাইবার বুলিংয়ের শিকার হিসেবে একদম টার্গেট করে এদেরকে ধরা হয়েছে। শিক্ষকদের ক্ষেত্রে হয়েছে, সাংস্কৃতিক কর্মীদের ক্ষেত্রে হয়েছে, যারা যারা সামনে ছিলেন। কেন আপনার প্রশ্ন জাগতে পারে যে নারীদেরকে এইসব স্লাট শেমিং করে লাভ কি? কারণ এই যে কর্তা সত্তা সম্পন্ন নারীরা রাজনীতিতে চলে আসবে, সেইটা কোনো কোনো রাজনৈতিক পক্ষের জন্য খুবই বিপজ্জনক এবং থ্রেটেনিং। তারা হয়তো চাইছে যে নারীদেরকে ভয় দেখিয়ে ঘরের ভেতর ঢুকিয়ে ফেলতে। আমি নারীদেরকে বলি যে আমরা যে বেঁচে আছি, নিঃশ্বাস নিচ্ছি, এগুলো যথেষ্ট দোষের হিসেবে গণ্য হয় মাঝে মাঝে। তো সেই কারণে আপনি কথা বলেন বা না বলেন, আপনি খারাপ মেয়ে হন বা না হন, আপনি মুখরা হন বা না হন, আপনাকে এগুলো শেমিং করাই হবে আপনি যদি বাইরে আসেন তাহলেই। তাহলে যদি শেমিং করাই হয় তাহলে তো আসলে ফাইট করে শেমটা নেওয়া ভালো, এটা হচ্ছে আমার মত। কঠিন রাস্তাটা তো সহজ না, কিন্তু মেয়েরা তো আসলে কঠিন কাজ করার জন্য জগৎ বিখ্যাত। তারা সেই কঠিন কাজটাই করতে পারে যেটা পৃথিবীতে অন্য স্পিসিস কখনোই করতে পারে না। তারা সন্তান জন্ম দিতে পারে। সুতরাং সে যত বেশি কথা বলবে, যত বেশি উপস্থিত থাকবে, তার সংখ্যা দিয়ে যত বেশি ভিজিবল থাকবে, জনপরিসরে তাকে যত বেশি দেখা যাবে, তত তার রাজনৈতিক ভবিষ্যৎ গুরুত্বপূর্ণ হবে। এবং আমি মনে করি রাজনীতিতে নারীদের বিপুল সংখ্যায় আসা উচিত। রাষ্ট্র বদলের বা রাষ্ট্র সংস্কারের জন্য এত বড় অভ্যুত্থান করেছেন, সেই শিক্ষার্থীদের মেজর অংশ নারী ছিলেন এবং তারা সিরিয়াসলি রাজনীতিটা করবেন এটা চাই। তারা যদি শিক্ষিত, কারণ আমরা এটাও তো নিশ্চিত যে এই অভ্যুত্থানটা যতই সারা দেশে ছড়িয়ে যাক না কেন, এর কিছু স্পেশাল নেচার আছে বা ধরেন স্থানিকতার একটা ব্যাপার আছে। স্থানিকতার ব্যাপারটা হচ্ছে বড় শিক্ষা প্রতিষ্ঠানের সাথে সম্পর্কিত। যেখানে বড় বড় শিক্ষা প্রতিষ্ঠান ছিল সেইটার আশেপাশকে কেন্দ্র করে, শিক্ষা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে কিন্তু আন্দোলনটা ঘনীভূত হয়ে উঠেছে। সুতরাং এইখানে অংশগ্রহণকারী একটা বিরাট অংশ শিক্ষিত। কারণ শেষ কথা যেটা আমি বলেছিলাম যে ধরেন এই যে মঞ্চের উপরে আমাকে জায়গা করে নিতে হবে, এই জায়গাটা করে নিতে গেলে আমাকে বিরাট একটা ধাক্কাধাক্কির মধ্যে পড়তে হবে, তাই না? আপনারা দেখলেন যে নতুন রাজনৈতিক দল আসলো, সেখানেও কিন্তু বারবার বলতে হচ্ছে, দলের প্রধান সমন্বয়কারীকে বারবার বলতে হচ্ছে মেয়েরা কোথায়, মেয়েদের কেন, মেয়েদের কেন। মানে মেয়েরা এই পুরুষালী ধাক্কাধাক্কির মধ্যে শারীরিকভাবে আসতে আগ্রহী হবে না। দুই হচ্ছে সামাজিক অভিঘাতের কারণে তারা আসতে রাজি হবে না। কারণ যখনই দেখা যাবে যে একেবারে জাতীয় সংবাদ মাধ্যমে প্রচারিত হবে যে দুটো মেয়ে ছেলেদের সাথে ধাক্কাধাক্কি করে মঞ্চের মধ্যে অবতীর্ণ হচ্ছে, তখন তার যে সামাজিক অভিঘাত তার পরিবারকে, তার পরিবারের যাবতীয় নারী সদস্যকে ভোগ করতে হবে, সেটা সে কোনোদিন চাইবে না। This is going to be huge backlash, যেটার জন্য সে পেছনে থাকবে। এই যে পেছনে থাকা, এই নারীকে যদি এরকম পিছিয়ে রেখে তাকে সংখ্যা হিসেবে খালি রাজনীতিতে আনা হয়, তাহলে কোনো মৌলিক পরিবর্তন হবে না। আমি মনে করি রাজনীতির সংস্কৃতিতে মৌলিক যে পরিবর্তনের জায়গাটা, সেটা হচ্ছে দরদের জায়গা, যেটার কথা বারবার এই নতুন রাজনৈতিক বন্দোবস্তওয়ালারা বলছেন। তাহলে দরদটা কিভাবে হবে? দরদটা হচ্ছে নারীদের মধ্যে এমনিই আছে, এক্সিস্ট করে, একটা সিস্টারহুড আছে। খুব বেশি কম্পিটিটিভলি একা একা এগোতে চায় না, সে আরও অনেক মানুষজনকে নিয়ে এগোতে চায়। যদি Bangladesh এর রাজনীতির সংস্কৃতিকে পরিবর্তন করতে চাই, তাহলে এই জায়গাটায় পরিবর্তন করতে হবে যে আমাদের রাজনীতিতে সবাই একাই সামনে যেতে চায়, সবাই একাই হিরো হতে চায়, সবাই নিজেই নিজের স্বার্থের জন্যই সবকিছু করে। এই জায়গাটা যদি পরিবর্তন করা যেত Bangladesh এর সংস্কৃতিতে, রাজনৈতিক সংস্কৃতিতে, তাহলে কিছুই লাগতো না। তাহলে আপনি দেখবেন এমনিতেই বাদবাকি সবকিছুর চেহারা অনেকটাই পাল্টে যেত। কিন্তু এটা আমরা বললেই চেঞ্জ হয়ে যাবে না, এটা মেজরলি রাজনৈতিক দলগুলোর বন্দোবস্তের ব্যাপার এবং তারা কিভাবে এটাকে অ্যাড্রেস করবেন তার ব্যাপার। তবে আমি আশা করি যে তারা মনে রাখবেন Bangladesh এর বেশিরভাগ ভোটার কিন্তু এখন নারী। সুতরাং নারীরা নারীর বিরুদ্ধে যায় এমন কোনো ম্যানিফেস্টোওয়ালা দলকে ভোট দিবে না। তো অন্তর্বর্তীকালীন সরকার 7 মাস পরে এসে আমরা দেখতে পাচ্ছি যে আইন শৃঙ্খলা পরিস্থিতির চরম অবনতি, মানে তাদের হাতে না থাকা, কন্ট্রোল না থাকা। কারণ যে কোনো সময় আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি ঠিক না থাকে তাহলে যে কোনো নাগরিকই অনিরাপদ। সেখানে নারীরা আরেকটু বেশি অনিরাপদ, কারণ রাজনৈতিক যে কোনো মানুষ অনিরাপত্তা নারীদের জন্য একটু বেশি অনিরাপত্তা নিয়ে আসে, সেটা সামাজিক বিজ্ঞানের গবেষণায় মোটামুটি পরিষ্কার। সুতরাং এই কারণে নারীরা খুবই আশঙ্কিত, আতঙ্কিত, তারা এক ধরনের মানে ভয়ের মধ্যে বসবাস করছেন। অনেকেই এসব বলছেন চারিদিকে যে তাদের রাতে বের হতে ভয় লাগে বা একসাথে বের হচ্ছেন, লোকজন ছাড়া বের হচ্ছেন না, ইত্যাদি ইত্যাদি, যা কিছু ঘটনা ঘটেছে 6-7 মাসে। সেই কারণে আসলে মানে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নয়ন ঘটানো হচ্ছে প্রথম কাজ। আপনি যদি নারীকে একটা সেফ সমাজ দিতে চান তাহলে আগে সমাজটাকে সবার জন্য সেফ করতে হবে। এবং যেখানে বড় বড় ঘটনাগুলো ঘটেছে, যদি কোথাও নারীর উপর প্রকাশ্যে হামলা হয়ে থাকে, প্রকাশ্যে কোনো ধরনের নিপীড়ন নির্যাতনের ঘটনা ঘটে থাকে, সেগুলোকে তাৎক্ষণিকভাবে কিন্তু হ্যান্ডেল করতে হবে, অ্যাড্রেস করতে হবে, কাজটা করতে হবে। যেমন আমরা দেখলাম যে এই আন্দোলনে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা 10 জন নারী শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, তাদের এগেনস্টেই বিশাল মব ক্রিয়েট করে শিক্ষক শিক্ষার্থীরা মিলে তাদেরকে বহিষ্কার করে দিলেন। এবং এই যে বহিষ্কার আদেশ, সেখানে এই নারী শিক্ষার্থীদের যে ভূমিকা ছিল জুলাই অভ্যুত্থানে, সেগুলোকে একেবারেই ডিসরিগার্ড করা হলো, বরং উল্টো ওদেরকে নানাভাবে স্টিগমাটাইজ করে আওয়ামী লীগের দোসর টোসর বলে স্লাট শেমিং করে শিক্ষক শিক্ষার্থীরা মিলে এবং সাংবাদিকরা, ভয়ঙ্কর ঘটনা, তারা মিলে সবাই মিলে 9টা 10টা মেয়েকে একটা চরম ক্ষতিকর একটা শাস্তির দিকে নিয়ে গেলেন, যেটা খুবই নিন্দনীয় এবং আমরা কেউই এই মানে অভ্যুত্থান পরবর্তী প্রশাসনের কাছ থেকে এগুলো আশা করি নাই। এবং আমরা অবাক বিষয়ে দেখলাম যে প্রক্টররা নিজের ফেসবুক অ্যাকাউন্ট থেকে নারীদের বেশ্যাকরণ করছেন এবং নারী শিক্ষার্থীদের, এটা তো একটা অকল্পনীয় ব্যাপার এবং এর জন্য তাদের কোনো ধরনের শাস্তির মুখোমুখি হতে হচ্ছে না, উল্টো নারী শিক্ষার্থীরা শাস্তির মুখোমুখি হচ্ছেন। এই জিনিসগুলোকে যদি আমরা থামাতে না পারি, এগুলোকে যদি আমরা অ্যাড্রেস করতে না পারি প্রপারলি, কিংবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আসলেন, তাদের উপর হামলা হইল, হামলাটা হচ্ছে রাজনৈতিক বিষয় আশয় নিয়ে, কিন্তু নারীর উপর কিন্তু নিপীড়নটা যৌন নিপীড়ন, সেটা কিন্তু হয়ে গেল এখানে, কিন্তু সেটা নিয়ে কোনো টু শব্দ আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের মধ্যে দেখছেন না। তাহলে কি আমরা সেই পুরাতন রাজনৈতিক বন্দোবস্তে ফেরত গেছি যেখানে নারী নিপীড়িত হবে এবং নারী যৌন নিপীড়নের শিকার হবে, কিন্তু এটা নিয়ে কেউ কথা বলবে না, কারণ তাদের দলের লোকরা এটা করেছে। এর প্রতিটি ভয়ঙ্করভাবে আমাদের পুরনো বন্দোবস্তের কথা মনে করিয়ে দিচ্ছে। সুতরাং প্রশাসন এবং সরকারের অনেক দায়িত্ব আছে যেগুলো তারা পালন করছেন না। পুনর্বাসনের চিত্রটা খুবই হতাশাজনক। আমরা দেখেছি যে আহত যোদ্ধাদেরকে মানে তাদের ট্রিটমেন্ট পাওয়ার জন্য নানাভাবে আন্দোলন করতে হচ্ছে, নিহতদের পরিবারকে নানাভাবে আন্দোলন করে তাদের অধিকার আদায়ের চেষ্টা করতে হচ্ছে। আরও বিভিন্ন বিচিত্র রকমের স্টোরি এখানে এমার্জ করছে। নিহতের স্ত্রী নিহতের জন্য যেই টাকা বরাদ্দ করা হয়েছে সেটা নিতে এসে দেখছেন যে নিহতের বাবা দাবি করছেন যে স্বামী স্ত্রীর বিবাহ বিচ্ছেদ হয়ে গেছে এবং সেই দাবির পক্ষে তিনি জাল কাগজপত্র তৈরি করে নিয়ে এসে সেটা জমা দিচ্ছেন যে যেহেতু আমার ছেলে মারা যাওয়ার আগে তাদের ডিভোর্স হয়ে গেছে, সুতরাং যেই টাকাটা পাওয়ার কথা সেটা আসলে ওই মেয়েটিকে উনি দিবেন না, উনি নিজেই নেবেন। এবং সেখানে ওই নিহতের স্ত্রীর সাথে আমার কথা হচ্ছে এবং উনি আমাকে কাঁদতে কাঁদতে বলছেন যে আমাকে তো পুরাটা দিতে হবে না, অন্তত একটা কিস্তি আমাকে দেখ, কারণ আমি তো তার স্ত্রী ছিলাম। এখন এই যে ধরেন এই যে পুরো ঘটনাটার মধ্যে এই নারী কিন্তু শুধু নারী হওয়ার কারণেই তিনি এই বঞ্চনার শিকার হবেন। এখানে যদি একজন নারী মানে শহীদের স্বামীর প্রসঙ্গ আসতো তাহলে কিন্তু তার বাবা এই চেষ্টা করতেনই না। মানে এভাবেই পিতৃতন্ত্র আমাদের উপরে নানান কিছু চাপিয়ে দিয়ে রাখে। আরেকটা খুব মেজরলি মিসিং জায়গা, সেটা হচ্ছে নারীদের মধ্যে যারা আন্দোলনের সামনের সারিতে থাকার কারণে আহত হয়েছিলেন, বিশেষ করে 15-16 জুলাই যখন তাদের উপর একেবারে লাঠিচার্জ, গোলাগুলি সবই হয়েছে, পরবর্তীতেও অনেক কিছু হয়েছে, এবং সেই সময়গুলোতে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের গুন্ডাদের হাতে তারা যখন শারীরিক নিপীড়নের শিকার হয়েছেন, তার সাথে সাথে অনেকেই কিন্তু যৌন নিপীড়নের শিকার হয়েছেন। সেই কথাটা তারা উল্লেখও করছেন না এবং সেটা কিন্তু কোথাও নাই। মানে পপুলার আলোচনায়, জনপরিসরের আলাপে কিন্তু নারী আহতদের যৌন নিপীড়নের কথাটা কোথাও উঠছে না এবং এটা নিয়ে কোনো কথা হচ্ছে না। আর সবচাইতে ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে তাদের মানসিক স্বাস্থ্য। তাদের মানসিক স্বাস্থ্য নিয়ে কেউ ভাবছে না। যেহেতু যৌন নিপীড়ন এমন একটা জিনিস যেটা একটা প্রবলভাবে স্টিগমাটাইজেশন তৈরি করে এবং এই স্টিগমা অ্যাভয়েড করার জন্য নারীরা অনেক ধরনের মানসিক হার্ডল নিজে নিজের জন্য তৈরি করেন এবং সেই হার্ডলগুলো তারা পার করতে পারেন না। ট্রমা তাদেরকে এক ধরনের পিটিএসডির দিকে নিয়ে যায়। এবং আমি অনেক নারী আন্দোলনকারীর সাথে কথা বলেছি যাদেরকে আমার মনে হয়েছে যাদের খুবই দ্রুত জরুরি মানসিক স্বাস্থ্যসেবা দরকার। এই যে সামাজিক কনস্ট্রাকশন, এই কনস্ট্রাকশন ভেঙে জুলাইয়ের মেয়েরা যদি তাদের এই নিপীড়নের কথা সামনে আনতে পারে, যদি এই নিপীড়নের কথাগুলো বাইরে আসে, অবশ্যই নিহত আহত যারা শারীরিকভাবে নানান ক্ষতির সম্মুখীন হয়েছেন তাদের অবশ্যই প্রায়োরিটি পেতে হবে। কিন্তু নারীর জন্য যে একটা বিশেষ নিপীড়নের একটা ভাষা, একটা মাত্রা, এইটা কিন্তু তার জন্য অনেক গভীর অভিঘাত তৈরি করে, যে অভিঘাত তাকে পরবর্তী যে কোনো আন্দোলনে নামার আগে অনেকবার ভাবায়। তার সহকর্মীদের হাত থেকে সে হয়তো যৌন নিপীড়নের শিকার হয় নাই। আমি অনেকের কাছে শুনেছি যে তারা হয়তো রাতের বেলা বাসায় গিয়েছেন, কিন্তু তাদেরকে তাদের সহকর্মীরা বা অচেনা লোক, রাস্তার অচেনা লোক তাদেরকে এগিয়ে দিয়েছে, বাসায় পৌঁছে দিয়েছে, সবাইকে কত ভালো ভালো কথা বলেছে। কিন্তু জাস্ট ৫ই আগস্টের পরের কথা চিন্তা করেন, এই সবই কিন্তু উবে গেছে এবং এখন রাস্তাঘাটে নারীকে পেলে একটা মব তৈরি করে তার উপর ঝাঁপিয়ে পড়া যাচ্ছে, যে কোনো একটা ছুতা বা একটা অজুহাত তুলে তাকে মারধর করা যাচ্ছে। মারধর মানে কিন্তু কখনোই মেয়েদেরকে মারধর কখনোই মারধরে আটকে থাকে না, সীমাবদ্ধ থাকে না, এটা সবসময় একটা যৌন হয়রানির দিকে চলে যায়, যৌন নির্যাতনের দিকে যায়। সুতরাং এই যে আমরা গত কয়েকদিন আগে লালমাটিয়ায় সিগারেট খাওয়া নিয়ে যে ঘটনা দেখেছি, সেটার মধ্যেও যৌন নির্যাতন আছে এবং সেটা খুব পরিষ্কারভাবে উপস্থিত, কিন্তু সেটা নিয়ে কিন্তু কথা হচ্ছে না।